আসসালামু আলাইকুম। ইজ্জতের সাথে বিদায় নিতে কয়জন জানে, কয়জন পারে যথাসময়ে যথা উপযুক্ত সিদ্ধান্ত নিতে? সেই সিদ্ধান্ত যদি যথা সময় যথা উপযুক্ত সময় যদি আপনি সিদ্ধান্ত না নেন, পরবর্তীতে আপনি হতে পারেন ট্রলের পাত্র, হতে পারেন ঘৃণার পাত্র, হতে পারেন সমালোচনার পাত্র। তবে যাক, সেটা অবশেষে বুঝতে পেরেছেন বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল, একসময় বাংলাদেশের ব্যাটিং স্তম্ভ, দুঃসময়ের কাণ্ডারি, বাংলাদেশের ক্রিকেটকে অনেক কিছু দেয়া সেই মুশফিকুর রহিম অবশেষে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে নিশ্চিত করলেন তিনি তাই ওডিআই ফরম্যাট আর খেলছেন না, শুধুমাত্র টেস্ট ফরম্যাটেই এখন চালিয়ে যাবেন। মুশফিকুর রহিম সেই দুই হাজার ছয় সাল থেকে ওয়ানডে ফরম্যাট খেলে আসছেন। জিম্বাবুয়ের সাথে অভিষেক হওয়ার পর লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতেই সমাপ্ত করলেন তার ওডিআই যাত্রা। সেখানে নিউজিল্যান্ডের সাথে ম্যাচ খেলেছিলেন, যদিও পাকিস্তানের সাথে ম্যাচটা খেলতে পারতেন, কিন্তু বৃষ্টির কারণে সেই ম্যাচটা হয় নাই। সো মুশফিকুর রহিম এই কেরিয়ারে দুইশো চুয়াত্তরটার মতো ওডিআই ম্যাচ খেলে ফেলেছেন এবং সেখানে সাত হাজার সাতশো চুরানব্বই অথবা ছিয়ানব্বই রানের মতো রান রয়েছে তার কেরিয়ারের ঝুলিতে। সেই মুশফিকুর রহিম বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান, অন্যতম সেরা উইকেট কিপার। বিশ্ব ক্রিকেটে যারা বাংলাদেশকে উপরের লেভেলে নিয়ে গেছেন সেই পঞ্চপাণ্ডবের একজন হচ্ছেন মুশফিকুর রহিম। তার এই অবদান বাংলাদেশের মানুষ ভুলবে না, ক্রিকেট দুনিয়াও মনে রাখবে এই লিটল মাস্টারের কথা, মুশফিকুর রহিমের কথা, যে মুশফিক কি দোয়াপট দেখিয়েছেন ক্রিকেট দুনিয়ায়, বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন সব সময়। তবে রিসেন্টলি তার ফর্ম বাজে হওয়ার কারণে অনেক আলোচনা হচ্ছিল, অনেক সমালোচনা হচ্ছিল, কারণ তিনি যদি যথাসময় উপযুক্ত সময়ে যদি তার সিদ্ধান্তটা না নিতে পারেন তাহলে আসলেই মানুষ তো কিছু বলবে। যেহেতু তার এই মুহূর্তে পুরন্ত সময়, বয়সও প্রায় আটত্রিশ ছুঁই ছুঁই। সেই মুশফিকুর রহিম সবাই আশা করেছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফিতেই হয়তো তিনি ঘোষণা দিবেন শেষ, তবে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হলেও দেশে আসলেন এবং অনেক মিটিং, অনেক চড়াই উতরাই, সংবাদ সম্মেলনে অনেক সাংবাদিকদের অনেক প্রশ্নের সম্মুখীন হওয়া, বিসিবি কর্তাদের কাছে অনেক কিছু চাওয়া পাওয়া, অনেক কথাবার্তার পর অবশেষে মুশফিকুর রহিম ডিসিশন নিলেন যে আসলে ওডিআই ফরম্যাট আর চালাবেন না, তিনি ওডিআই ফরম্যাটকে ফুল স্টপ দিয়ে একদম শেষ করে ফেলবেন। সেটাই করলেন। আমরা দেখেছি আজকে স্টিভ স্মিথ, অস্ট্রেলিয়ার লেজেন্ডারি ক্রিকেটার স্টিভ স্মিথ, তিনিও অবসর নিয়ে নিয়েছেন ওডিআই ফরম্যাট থেকে নতুনদের সুযোগ করে দেওয়ার জন্য সাতাইশ বিশ্বকাপকে সামনে রেখে। এইরকম উড়ন্ত ফর্ম থাকা অবস্থায় যদি কেউ কোনো প্লেয়ার অবসর নেয় তাহলে তার কথা কিন্তু মুখে মুখে সবারই থাকে, সবাই তাকে সম্মান জানায়। আমরা যেমন তামিম ইকবাল নিয়েছেন অবসর, একদম উড়ন্ত ফর্ম থাকা অবস্থায়। এবি ডিভিলিয়ার্সের কথা আমরা ধরতে পারি উড়ন্ত ফর্ম। কুমার সাঙ্গাকারা, যিনি বিশ্বকাপে দারুণ ফর্মে ছিলেন, টানা চারটা সেঞ্চুরির পর তিনি অবশ্যই অবসর নিয়ে নেন। সো এইরকম যদি আপনি আপনার পড়ন্ত বেলাতে না গিয়ে উড়ন্ত অবস্থায় রেখে অবসর নেন, তাহলে মানুষের মুখে মুখেই থাকবেন। সেই রকম অবস্থায় মুশফিকুর রহিম যাক অবশেষে অবসর নিয়েছেন। যদিও সবার মধ্যে একটা সংকোচ ছিল যে আসলে মুশফিকুর রহিম অবসর নেবেন নাকি সাতাশ বিশ্বকাপের পর্যন্ত অপেক্ষা করবেন। তবে না, মুশফিকুর রহিম অবসর নিয়ে নিলেন, তবে মাঠ থেকে নয়, ফেসবুকের পোস্টের মাধ্যমে। যদি মাঠ থেকে শেষ ম্যাচ বিদায়ী ম্যাচ খেলে অবসর নিতে পারতেন তাহলে হয়তো ভালো লাগতো, হয়তো বাংলাদেশ ক্রিকেটের জন্য কিছু একটা তার যে অবদান সেটা মানুষের মাঝে আরও ফুটে উঠতো। যাই হোক, মুশফিককে কেউ ভুলতে পারবে না, বাংলাদেশের ক্রিকেট কখনো মুশফিককে ভুলবে না। মুশফিকুর রহিম টেস্ট ক্যারিয়ার চালিয়ে যাক এবং এইভাবে আরও মুশফিক যাতে বাংলাদেশের ক্রিকেটে উঠে আসুক সেটাই প্রত্যাশা।